আমল কবুল করা হয় না। প্রিয় মুমিন মুসলমান, একটা কথা বলতেই হয়, একটা ঘটনা মনে পড়ে গেল। এক সাহাবী চিন্তা করছে, আমাকে শহীদ হতেই হবে, আমি অবশ্যই আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে মারা যাবই। তার মধ্যে এমন ইখলাস আসছে যে আমি অবশ্যই জিহাদের ময়দানে আমি যুদ্ধ করে শাহাদাত বরণ করবই। আল্লাহর কি কুদরত, আল্লাহর কি ফায়সালা। বিশ্বনবী সাহাবা একরামদেরকে নিয়ে যুদ্ধের দিকে রওনা হয়ে গেলেন। বিশ্বনবীর খবর শোনা মাত্রই কাফের বেঈমান মাঠ ছেড়ে দিল দৌড়। বিনা যুদ্ধই বিশ্বনবী অসংখ্য গনিমতের মালগুলা বহন করে করে চলে আসতেছিলেন। সাহাবা একরাম এর মধ্যকার যে সাহাবী চিন্তা করলেন ইখলাসের সাথে, আমি এই যুদ্ধে মারা যাবই, শহীদ তো হবই। ওই চিন্তা করে, কি রে আল্লাহ, তোমার কাছে গোপনে গোপনে বলেছিলাম এই যুদ্ধে আমি শাহাদাত বরণ করবই, আল্লাহ আমার দোয়া কি কবুল হবে না? আমি তো মানুষকে দেখানোর জন্য আল্লাহ দোয়া করি নাই, আল্লাহ ইখলাসের সাথে দোয়াটা করছিলাম। যুদ্ধ করতে আসলাম, কাফের বেঈমান আমাদের খবর শুনে দৌড় দিছে, যুদ্ধ করতে পেলাম না, আমার কি শাহাদাত বরণ করা হবে না? আল্লাহু আকবার করবেন না? জোরে কোন আল্লাহু আকবার। সাহাবা একরাম ওই যুদ্ধে এমন গনিমতের মাল পাইছে, সাহাবা একরাম বলেন আমাদের গনিমতের মালগুলা বহন করতে কষ্ট হচ্ছিল, কিন্তু আল্লাহর কি কুদরত, বান্দা যদি ইখলাসের সাথে আল্লাহরে ডাকে, আল্লাহ পাক বলছেন অবশ্যই অবশ্যই বান্দা একবার ডাকলে 70 বার তার ডাকে আমি সাড়া দিয়ে দেই। এখন তো সাহাবী ইখলাসের সাথে আল্লাহকে বলে ফেলছে, কি হলো? আবার কাণ্ড। বিশ্বনবী যখন রওনা হয়ে গেলেন, গনিমতের মাল নিয়ে বিশ্বনবী যখন যাচ্ছিলেন, হঠাৎ করে কিছুক্ষণ পরে পথিমধ্যে শত্রু বাহিনীর পক্ষ হতে একটা তীর ছুড়ে মারা হলো। বিশ্বনবীর গলা বরাবর একটা তীর যখন মারা হলো, যে সাহাবী নিয়ত করেছিল ইখলাসের সাথে আমি যুদ্ধে শামিল হব এবং শামিল হয়ে আমি শাহাদাত বরণ করব, তীরটা যখন ছুড়ে মারবে ওই সাহাবীর নজর পড়ে গেল, দৌড়াইয়া বিশ্বনবীর গলার কাছাকাছি তার গলাকে পেতে দিল। তীরটা সাহাবীর গলার মধ্যে বিদ্ধ হয়ে সাহাবী শহীদ হয়ে গেল।
ইখলাসের সাথে বান্দা যদি আল্লাহর ডাক দেয়, বান্দা ইবাদত করে ইখলাসের সাথে, ওই দোয়া আল্লাহ কবুল করবেই, ওই ইবাদত আল্লাহ কবুল করবেই। প্রিয় মুমিন মুসলমানরা, আজকে সমাজে নামাজের অভাব নাই, কিন্তু ইখলাস পূর্ণ, রূহ পূর্ণ, জানদার শানদার নামাজ খুঁজে পাওয়া যায় না। যাই করে চিন্তা করে আমার পদ আছে তো, আগে চিন্তা করে আমার কি পদ, টাকা পাবো তো। ভাই মনে রাখেন, পৃথিবীতে দিন খেয়েও যাবে না খেয়েও যাবে, কিন্তু আল্লাহর জন্য যদি আপনি কাজ করেন, আল্লাহ পাক বলছেন আমি আখলিস দীনাক, বেশি আমল লাগবে না, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালাল কালিল। আজকে মুসলমানদের হৃদয় আছে, আজকে মুসলমানদের কলিজা আছে, মনে চায় গোস্ত খাবে, কোরবানির গোস্ত খেয়ে নেয়, কিন্তু হৃদয়ের আসল কাজ কি ওই জিনিস থেকে শিক্ষা নেয় না। প্রিয় মুমিন মুসলমানরা, শুধুমাত্র কুরবানি আল্লাহ পাক গোস্ত খাওয়ার জন্য নাজিল করেন নাই, বিধান দেন নাই। আল্লাহ পাক বলছেন ইখলাস তোমার হৃদয়ে বদ্ধমূল থাকা চাই, যাই কিছু করবে ইখলাসের সাথে করবে। কারণ হাদিসে বলা হয়েছে অল্প আমলও যদি হয় ইখলাসের সাথে, কিয়ামতের দিন আল্লাহ পাক নাজাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। হৃদয়ে 2 নম্বর আমল ইখলাস, ইখলাস, ইখলাস। হৃদয়ে 3 নম্বর আমল কি? যেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির আদেশ করলেন, কুরবানি থেকে শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন সব সময়ের জন্য বান্দাকে বলছেন, বান্দা শোন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আপনারা কি চান যে আল্লাহ পাক আপনাকে ভালোবাসুক? সবাই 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 কি চান? পরে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন শোনো, হৃদয়ে 3 নাম্বার আমল তুমি যদি করতে পারো, আমি আরশে আজিমের রব, সারা জাহানের রব, আমি আল্লাহ পাক তোমার ডিক্লারেশন দিয়ে দেই, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। তাওয়াক্কুল আলাল্লাহ, হৃদয় থেকে তাওয়াক্কুল করতে হবে। যদি তাওয়াক্কুল করতে পারি, ভরসা রাখতে পারি আল্লাহর উপর, আল্লাহ পাক বলছেন আমি হৃদয়ের এই আমলটা করলে আমি ডাইরেক্টলি ডিক্লারেশন দিলাম, আমি আরশে আজিমের রব হয়ে আমি তোমারে ভালোবাসতে শুরু করে দিব। সুবহানাল্লাহ। আর আমরা করি কি? তাওয়াক্কুল করি। কোন তাওয়াক্কুল? আগে কাজ করি না, চিন্তা করি আল্লাহ তো খাওয়াবেই, না, এর নাম তাওয়াক্কুল না। আপনার পরিশ্রম যা আপনি করবেন, আপনার ডিউটি আল্লাহ পাক যা দিয়েছে আপনি করবেন, করার পরে আল্লাহর কাছে তাওয়াক্কুল করবেন, ভরসা করবেন। কোন মানুষের প্রতি ভরসা নয়। মানুষ প্রায় বলে আপনার প্রতি ভরসা আছে আমার, না না না, কোন মানুষকে ভরসা করা যাবে না। ভরসা করতে হবে একজনের উপর, তিনি কে? চিল্লা বলেন তো তিনি কে? কথায় কথায় এমন শিরিক করি আমরা, কথায় কথায় এমন কিছু কথা বলে আমাদের ঈমান চলে যায়। প্রিয় ভাইরা আমার, কোন মানুষের প্রতি ভরসা নয়। হ্যাঁ, মানুষকে বিশ্বাস করা যায়, কিন্তু ভরসা করতে হবে একজনের উপর, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই আল্লাহ পাক বলছেন, হৃদয়ের আমল ভরসা করা, তাওয়াক্কুল করা। এই তাওয়াক্কুল বান্দা যদি করতে পারে, আমি রব্বি কারীম বান্দাকে বলে দিলাম, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। বান্দা, হৃদয়ের আমল তাওয়াক্কুল আলাল্লাহ যদি করো, আমি আল্লাহ পাক তোমাকে আরশে আজিমের রব হয়ে বললাম, যাও, আমি তোমাকে ভালোবাসতে শুরু করে দিলাম। পড়েন সুবহানাল্লাহ। হৃদয়ের 4 নাম্বার আমল হচ্ছে হুব্বে রাসূলিল্লাহ, হুব্বে রাসূলিল্লাহ। আজকে দেখেন আমরা রাসূলকে এতটা ভালোবাসি, যে ভালোবাসার কারণে প্রত্যেকটা মানুষের নামের শুরুতে মোহাম্মদ আছে না নাই? যখনই জিজ্ঞাসা করি, ভাই তোমার নাম কি? ভাই মোহাম্মদ সাখাওয়াত হোসেন। ভাই তোমার নাম কি? মোহাম্মদ আব্দুল জব্বার। ভাই তোমার নাম কি? কয় ভাই আমার নাম মোহাম্মদ আব্দুর রাহিম। মানে আমরা রসুলকে এতটা ভালোবাসি যে প্রত্যেকের নামের শুরুতে আমরা মোহাম্মদ খাতা কলমে লিখে দেই। ঠিক না বে ঠিক? খাতা কলমে আমাদের নামের সূচনায় ভালোবেসে রসুলকে মোহাম্মদ লাগালাম। এবার নিজের দেহের মধ্যে আসেন, আমাদের পোশাক আশাক আমার রসুলের সিস্টেমে নাকি কার সিস্টেমে? ভাইরা আমার, আমি আগেই বলেছি, নামাজ পড়ে রসুলের সাথে জান্নাতে থাকা যাবে না, রোজা রেখে রসুলের সাথে জান্নাতে থাকা যাবে না। কিন্তু একটা কাজ আছে, যে কাজটা করলে আপনি নবীর সাথে ডাইরেক্টলি একসাথে জান্নাতে থাকতে পারবেন। সুবহানাল্লাহ। সেটা হচ্ছে হুব্বে রাসূল, রসুলকে ভালোবাসা, রসুলকে ভালোবাসা। এক সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? কিয়ামত কবে হবে? হুজুর বলছেন, মাযা আ'দাত্তা লিস-সাআ, আরে কিয়ামত কবে হবে ওই টেনশন কেন? তোমার কি প্রিপারেশন আছে কিয়ামত নিয়ে? বলছে, হুজুর কোনো প্রিপারেশন নাই, তবে আমি আপনাকে আমার কলিজার চাইতে, জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলতে পারলেন না? হুজুর বলছেন, শোনো, ইন্নাকা মা'আ মান আহবাবতা। সাহাবী শোনো, আমি রসুলকে ভালোবাসার অর্থ কি জানো? ইন্নাকা মাআ মান আহবাবতা, কিয়ামতের দিন দুনিয়াতে তুমি আমারে ভালোবাসলে এই কারণে জান্নাতে তুমি আমি পাশাপাশি একসাথে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন থাকার তৌফিক দিয়ে দিবে। সুবহানাল্লাহ। হযরত ওমর তিনি বসে আছেন, বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি না আমার জীবনের চাইতে আপনাকে ভালোবাসি, কিন্তু আমার মাতা পিতার মহব্বত এখনো রয়ে গিয়েছে। হুজুর আমি কি মুমিন? হুজুর বলছেন না, তুমি এখনো মুমিন হতে পারো নাই। আর রসুলকে ভালোবাসা সবচাইতে, মাতা পিতার চাইতে সবচাইতে বেশি আমি রসুলকে ভালোবাসতে হবে, তাই তুমি মুমিন হতে পারবে। হযরত ওমর বলছেন ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি রাসূল, এখন থেকে আপনাকে ডিক্লারেশন দিয়ে দিলাম, আমার মাতা পিতা, আমার ছেলে সন্তান, আমার স্ত্রী, পরিবার পরিজন, এমনকি আমার জীবনের চাইতে এখন থেকে বেশি আমার কলিজায় আপনার ভালোবাসা বেশি হয়ে গেল। হুজুর বলছিলেন, আঙ্গুল উঠায় বলছিলেন, আল আন আল আন আল আন ইয়া ওমর ফাআনতা মুমিন। পড়েন আল্লাহু আকবার। সাইয়্যিদনা ওমরকে বলছেন আল আন, যখন তুমি কলিজার মধ্যে ভালোবাসার ডিক্লারেশন দিলে, তোমার মাতা পিতা, ছেলে সন্তান, এমনকি তোমার নিজের জীবনের চাইতে আমি রসুলকে বেশি ভালোবাসো, তাই আমি রসুল সাক্ষ্য দিচ্ছি আল আন, এখনই তুমি পরিপূর্ণ মুমিন হয়ে গেলে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা রসুলকে এত ভালোবাসি। আমি সেদিন বলছিলাম আমার এক ভক্তকে, বলছে হুজুর আমি রসুলের জন্য জীবন দেব। আমি বললাম আলহামদুলিল্লাহ, তোমাকে আল্লাহ পাক বহুদিন বাঁচিয়ে রাখেন, তুমি যেন রসুলের জন্য জীবন দিতে পারো। তার আগে তুমি বলো, রসুলকে ভালোবাসার অর্থ হইল রসুলের সমস্ত আচার আচরণ নিজের মধ্যে ধারণ করা, ঠিক না বেঠিক? আমি বললাম তাকিয়ে দেখো তো তোমার মধ্যে কি আছে রসুলের। বলছে হুজুর প্যান্ট তো এটা রসুলের পোশাক না। হুজুর যে গেঞ্জি পরছে, গেঞ্জির মধ্যে আবার স্টিকারের ছবি থাকে। কথা কও, কথা কও, এই পোশাক তো রসুলের না। আমি তো দেখলাম তোমার চেহারায় ক্লিন শেপ, দাড়ি নাই। আর রাসূল বলছেন দাড়ি এটা কোনো সুন্নাহ বিষয় না, এটা ওয়াজিব বিষয়। সমস্ত উলামায়ে কেরাম ফতোয়া, ইজমা'i উম্মাহ, দাড়ি এটা ওয়াজিব বিষয়, তোমার মধ্যে এটাও নাই। তো হুজুর আমাকে বলছে, হুজুর আপনি সাক্ষী থাকেন, আপনার হাত রেখে তওবা করছি, আপনার হাতের উপর হাত রেখে আজ থেকে আমি জুব্বা পরবো, পাঞ্জাবি পরবো, দাড়িতে আর কোনোদিন আমি খুঁট ঠেকাবো না। পড়েন আলহামদুলিল্লাহ।
এখানে অনেক মুসলমান আছে নামাজ পড়তে আসছে, আমি কাউকে ছোট করছি না, আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আমরা যে কোরবানি করলাম, গোশত খেলাম, হৃদয়ের কুরবানি যদি আমরা করি, তাহলে আমাদেরকে হৃদয়ের আমল করতে হবে, রসুলকে ভালোবাসা। রসুলকে ভালোবাসার অর্থ হলো আমার দেহের মধ্যে, আমার শরীরের মধ্যে, আমার পরিবারের মধ্যে আমার বিশ্বনবীর সুন্নাত থাকতে হবে। চিল্লা পড়ো, ঠিক কিনা? এই জন্য যারা দাড়ি নাই তারা কি করবেন? হ্যাঁ, দাড়ি কাটবেন? আচ্ছা, আজ থেকে ইনশাআল্লাহ পাস্ট is past, যা হয়ে গেছে, মা মাজা মাজা লাইসা লাহু কাজা, যা চলে গেছে আর হবে না। কিন্তু এখন থেকে একটা নিয়ত করা যায় কিনা যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মরবো তো মরবো, রসুলকে খুশি করে, রসুলের সুন্নাহ ধারণ করে এরপরে রসুলের সাথে কবরে সাক্ষাৎ করব, এই নিয়ত করা যাবে? এত আস্তে বলেন, যাবে ইনশাআল্লাহ? কারা কারা নিয়ত করতে পারবেন যে ইনশাআল্লাহ জীবন যাবে আর থাকবে, পরিবার যতই যাই বলুক, বউ যাই হোক, খবরদার আর কোনোদিন আমি আমার এই মুখের মধ্যে খুঁত ঠেকাবো না। কারা কারা পারবেন? এই সবাই সবাইকে চিনে রাখেন, সভাপতি হাত উঠান ইনশাআল্লাহ, সবাই সবাই ইনশাআল্লাহ। আল্লাহ যার হাত উঠাইছে আল্লাহ মেহেরবানি করে কবুল করো, মঞ্জুর করো। আপনার শুধু গোশত খাওয়ার নাম কুরবানি নয়, হৃদয়ের আমল, রসুলকে ভালোবাসা। আপনি যদি রসুলকে ভালোই না বাসলেন, কুরবানি দিয়ে কি হবে? আমারে বুঝান, কুরবানি দিয়ে কি হবে? কিচ্ছু হবে না। রসুলকে ভালোবেসে সকল কাজ করতে হবে। আমার রসুল যাই করেছেন আমরা তাই করব, পড়ি ইনশাআল্লাহ। এরপরে হৃদয়ের 5 নম্বর আমল হচ্ছে তাকওয়া। তাকওয়া, আজকে আল্লাহকে ভয় করে আমি প্রায় একটা কথা বলি, মনে রাখবেন। মানুষ বলে হুজুর আমার চাকরি নাই, হুজুর আমার না ফ্যামিলিতে অনেক সমস্যা, হুজুর আমার না অনেক প্রবলেম। আপনার জন্য একটা মেডিসিন দিয়ে দেই, হৃদয়ের আমল তাকওয়া আল্লাহ। কারণ আল্লাহ পাক কোরআনে যা ওয়াদা করেছেন সত্য না মিথ্যা? আওয়াজ করে কোন, সত্য না মিথ্যা? আল্লাহ পাক বলছেন শোনো, ومن يتق الله يجعل له من أمره يسرا। রব্বুল আলামিন অন্যত্র বলছেন, ومن يرزقه من حيث لا يحتسب إن الله বালিগু আমরি। আল্লাহ পাক বলছেন, বান্দা যখন তাকওয়ার জীবন যাপন করতে শুরু করে দেবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সকল কঠিন কাজগুলোকে আমি সহজ করে দেব। চাকরি নাই, রিস্কের টেনশন, আল্লাহর কসম, কোরআন বলেছে আমাদেরকে, আল্লাহর কসম খেয়ে বলছে, আল্লাহর ভয় হৃদয় থেকে নেন, হৃদয়ের আমলটা করেন, আপনার রিস্কে কোনোদিন আপনার অভাব হবে না, কোরআন বলেছে। ইনশাআল্লাহ সবাই বলেন, আল্লাহকে ভয় করে সবাই দুনিয়াতে চলবেন তো ইনশাআল্লাহ? চলবেন তো ইনশাআল্লাহ? এবার কিছু হৃদয়ের খারাপ আমল যেগুলো আমরা হৃদয় থেকে করি, 2 মিনিটে বলে শেষ করে দেই, সময় নাই, অনেক কথা বলার ছিল। আল্লাহ পাক বলছেন, তুমি যে নামাজটা পড়তে আসলা আসলে কবুল হবে তো? তুমি যে কষ্ট করে 7 লক্ষ টাকা খরচ করে হজ করতে গেলে কবুল হবে তো? না, কবুল হবে না, কবুল হবে না। হবে ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, সব আমল কবুল হবে, তবে সুস্থ হৃদয় নিয়ে আল্লাহর দরবারে আসতে হবে। যে কোনো কাজ করব সুন্দর হৃদয়, সুন্দর হৃদয়ের জন্য ইসলাম লাগবে, ঈমান লাগবে, ইখলাস লাগবে, তাকওয়া লাগবে, তাওয়াক্কুল লাগবে। তাহলে আমাদের হৃদয়গুলোকে কলবে সালিম বানিয়ে দিবে একজন, তিনি কে? এবার আসুন হৃদয়ের কিছু খারাপ আমল যেগুলো আমরা করে থাকি। আমাদের সমাজে হিংসা নাই, আসতে কোন কেন আছে না নাই? আরে ভাই, হিংসা বাইরে ছিল মসজিদের, কিন্তু এখন মসজিদের মধ্যেও হিংসা। আর সব চাইতে হুজুর হুজুরদেরকে বেশি দেখতে পারে না, হুজুর হুজুরদের মধ্যে বেশি হিংসা। ঠিক না ঠিক ভাইরা? সাধারণ মধ্যে একটা হিংসা আছে, কিন্তু হুজুরদের মধ্যে আজকাল এত বেশি হিংসা, শয়তানও চিন্তা করে, আরে হিংসা থাকলে আমি শয়তানের মধ্যে থাকতো, তোরা হুজুর মানুষ, তোদের মধ্যে হিংসা থাকবে কে? কথা কোন ঠিক না ঠিক? প্রিয় ভাইরা আমার, হিংসা আপনার কি কি কাজ করবে, উপকার করবে শুনেন। আপনি যে নামাজ পড়তে আসছেন, হিংসা করলেন ভাইয়ের প্রতি ভাইয়ের, তাহলে আপনার সমস্ত আমলগুলো, লাকড়ি খড়িগুলো যেভাবে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, আপনার আমলগুলা সমস্ত হিংসার কারণে আল্লাহ পাক জ্বালিয়ে দিবে। পড়েন নাউজুবিল্লাহ মিন জালিক। বাইরে সময় নাই, সুযোগ নাই, এখন সময় নাই, অন্যদিন কথা বলবো। এই জন্য আপনাদেরকে কাজ করতে হবে, হৃদয়ের মধ্যে কোনো প্রকার হিংসা কোনো ভাইয়ের প্রতি রাখা যাবে? জোরে কোন যাবে?
আজ তো মা বোনদের মধ্যে কোনো হিংসা নাই, আছে? ওদের হিংসার পাওয়ার যে কি আল্লাহ পাক ভালো জানে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আপনারা বুঝাবেন, মেসেজ দিবেন। এই যে কুরবানি আল্লাহ পাক নাজিল করলেন বিধান, গোশত খাওয়ার জন্য না, কিছু শিক্ষা নেওয়ার জন্য। কুরবানি কবুল হয় কলিজার মাধ্যমে, কলিজা সাফ হয় একমাত্র হিংসাকে দূর করার মাধ্যমে। এই জন্য সবাই হিংসা ছেড়ে দেবো, পড়ি ইনশাআল্লাহ। এরপরে হৃদয়ের খারাপ আমল হলো অহংকার। আমি আমি, আমাদের মধ্যকার এই রোগ চলে আসছে, হিংসা। আমাদের হিংসা আসছে যেমন, আমাদের কলিজার মধ্যে অহংকার বেড়ে গিয়েছে। প্রিয় মুমিন মুসলমান, আমি আগেও বলেছি, আজকেও বলছি, নামাজ পড়েন, হজ করেন, যাই করেন, কেউ যদি অহংকার কলিজায় রাখে, ওই হুজুর হোক, খতিব সাহেব হোক, ইমাম সাহেব হোক, যেই সাহেব হোক না কেন, যদি কলিজার মধ্যে বিন্দু পরিমাণ অহংকার রাখে, আল্লাহ পাকের কথা বলতেই হয়। বলবো? বলবো? سأصرف عن آياتي الذين يتكبرون في الأرض بغير الحق। পড়েন আল্লাহু আকবার। কি আজীব আল্লাহ পাকের কথা, কি সেন্টেন্স, কি আজীব সেন্টেন্স। আল্লাহ পাক বলছেন, কলিজায় যদি যাররা পরিমাণ বিদ্বেষ অহংকার রাখো, নামাজি হও, হাজী সাহেব হও, যেই সাহেব হও, আমি আল্লাহ দায়িত্ব নিয়ে তোমাকে গুমরা করব। নাউজুবিল্লাহ করবেন না? জোরে কোন নাউজুবিল্লাহ। ও ভাই, আল্লাহ পাক বলছেন সাআসরিফু আন আয়াতি আল্লাযিনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হক। কেউ যদি অহংকারী হয়ে যায়, আল্লাহ পাক দায়িত্ব নিয়ে তাকে পথভ্রষ্ট করবেন, তাকে ধ্বংস করবেন। এজন্য সবাই অহংকারকে নো বলতে হবে। অহংকার করা যাবে? জোরে কোন যাবে? কমিটিতে আপনি আসছেন, তাতে কি হয়েছে? সভাপতি, তাতে কি হয়েছে? খতিব সাহেব, তাতে কি হয়েছে? মন্ত্রী, তুমি তো মানুষ, আর কিছুই তো না। কথা কোন ঠিক না বেঠিক? কিছু মানুষ আছে, এমপি হলে, মন্ত্রী হলে, একটু বড় অফিসার হলে পাওয়ার বেড়ে যায়, পাওয়ার বেড়ে যায়, মানুষকে দাম দিতে চাই না, মনে করে তার সামনে যেগুলো আছে সবগুলো কি কুত্তার শেয়াল। এ ধরনের মানুষ আছে না নাই? প্রিয় ভাইরা আমার, খতিব হন, ইমাম হন, যেই হন, যদি অহংকারী হয়েছেন, মনে রাখুন আল্লাহ পাক তার ওয়াদা সত্য। সাআসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হক। আল্লাহ দায়িত্ব নিয়ে আপনাকে ধ্বংস করবে, আপনাকে পথভ্রষ্ট করবে। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। আজকে সময় নাই, শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া আখিরু দাওয়া।